দর্শক, আমরা আইলাম আজকে লোকরা ব্রিজের তলে। রাত্রের এখন প্রায় বারোটা। কিছু লোক ব্রিজের তলে দেন হয়ে রয়েছে, না আছে তাদের ঘর বাড়ি, না আছে তাদের বসত বাড়ি, না আছে তাদের পেটের খানা। তবে খিদার জ্বালা যদি সহ্য করার পারে, ঠান্ডার জ্বালা কেউ সহ্য করার পারে না। এখন তো কিন্তু ঠান্ডার দিন। তবে আসেন, তাদের পাশে আমরা যাওয়ার জন্য চেষ্টা করি। কে আছেন এখানে? এনেকে খুঁই আছে, মন লাগা নাই? হ্যাঁ, রুম লৈ থাকিব লাগে ন? খানা খাইছে ৰাতি? ঠান্ডা লাগিছে নেকি? এইটো ল'ব, এইটো আঁঠুৱা টান, আঁঠুৱা বান্ধি কেনে বেমাৰ হ'ব, ইয়াতে বান্ধি লওক। আঁঠুৱাটো বান্ধি কেনে শুই থাকক। হা, খানা খাইছে ৰাতি? খানা খাইছে? হ্যাঁ, ৰুটি খাইছে। ক'ত ঘৰ আপোনাৰ? আপনার ঘর কোনে? আচ্ছা, দেন একটু বান্ধে নেন। হ্যাঁ, একটু বান্ধে শুয়ে পড়ে এখানে। দরিদ্র অসহায় অবস্থা দর্শক, না হয়তো তারা এভাবে রাস্তায় কেন থাকতো। দেখেন কি অবস্থা মানুষের, চোখ একটা নাই, ঠিক মতো মধ্যে হাঁটতে পারে না। তবে আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে এদের পাশে আমরা যাইতে পারি। রাত্রে প্রায় বারোটা বাজে, তো ব্রিজের তলায় এখানে শুয়ে রয়েছে, ঠান্ডায় কাঁপতাইছে। যাই হোক, আমরা মশারিটা দেওয়ার জন্য চেষ্টা করছি। এটা বান্ধে নেন, এখানে আমরা বান্ধে নেন, এটা রশি দিয়া এখানে দেখেন, এই যে এখানে বান্ধে না, এখানে বান্ধেন, এদিকে পাথর দিয়ে দেন। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ফলো দিয়ে আমার পাশে আসবেন। তো আমি চেষ্টা করবো এদের পাশে যাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।